আচ্ছা সে মা ছোট ছোট বাচ্চাক রায় ওই বাচ্চা চিন্তা করলে না বাপ মারা গেছে বাচ্চাক রাই আমার কথা কি বুঝতে চান নাকি তাহলে বাপ মারা গেছে ছোট দুইটা বাচ্চা রাখে মা যদি অন্য স্বামী কবুল করে বড় হলে ওই ছেলেরা ওই মা ভালোবাসবে যে তোর যৌবনের লেগে তুই বাঁচার জন্য তুই আমাদের বয়স সাত বছর আট বছর তুই তুই অন্য জায়গায় স্বামী কবুল করিস ওই মাকে আমি পরিচয় দেবো না কত কর তোর মা চলে গেল তোর মা তো কারণ বারো যা বার হলো সেই মাল লেগে তোরা কাঁদিছি কথা কয় না কথা কয় না আমার সে মাল লেগে কাঁদিস তোর মা যদি ভালো হতো তো কেন লিয়ে বার হতো তোর মা তো কেন ভালোবাসে না মা নিজেকে ভালোবাসে তো কেন বাসা চলে গেছে তো কেন গতি কি এখন কোথায় তোরা আর সেই মায়ের লেগে হলে কাদিস কথা কেন অবাস্ত বলতেছি তারপরে যে মন্ত্রী ধরা পড়ে যে কেউ নাই কাক ডাকে নিয়েছ উনি অভিযোগ লা ইলাহা ইল্লাল্লাহ তাই আসে অবাক করে দেখে লাগে মানুষে লা ইলাহা ইল্লাল্লাহ লা ভালো করে লক্ষ্য করে শুনুন একজন ব্যক্তি 3 পয়সা যদি কোনোদিন ঋণ থাকে এই ঋণটা শোধ করে যদি মারা যদি না যায় ঋণ শোধ করে যদি মারা না যায় কামতের ময়দানে আল্লাহর আদালতে তিন পয়সার বিনিময় সাতশো বছরের নামাজের সব দিতে হবে কথা বুঝতেছেন না আপনি যদি একটা মানুষের তিন পয়সা পর্যন্ত যদি মারিয়া খান যদি পরিশোধ যদি না করে এনে তাহলে কিয়ামতের ময়দানে সাতশো বছরের নামাজ আপনার সাতশো বছরের নামাজের সব আপনার দিতে হবে তাহলে আপনার যে এই যে মন্ত্রী মিনিস্টাররা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বাজার নিয়ে পার হয়ে গেছে যেটা কি ধরে চারশো কোটি টাকা মারছে যেটাকে ধরে এক হাজার কোটি টাকা মারছে ও টাকা কি ওর বাপের তাহলে কন ওরা কি বেহেস্ট দেবে পারবে যে মার উপরে ভরসা করি সে মা আপনার বিদ্যুৎ খাইছে তার মনে বিদ্যুৎ খাওয়া গেছে হয়েও খাইছে তার সাহালও খাইছে তার মেয়েও খাইছে সাহ বকনে সব খাইছে কথা না কথা वही वहातलु है समय, श्याल मनी है म कुछ जकेवनाठ ऊक्रओसग सूझी अजी पलाक टैकेटेश吗 गोहांचनि पुम्हगें सुऴली, मममममि मनी अजी पुर्डवर्वेश्ज के क को निशैन Carrie, Şehid पृल खंवाह 50 कमी, प्रवीड़ा सुझी खैप टाइच रखष मंना হ্যাঁ হিসেব তো বিশ্বই দিতে হবে আল্লা বলছে তিন পয়সা করে খা মাইজে খালি তাহলে সাতশো বছরের নামাজের সোয়াব দিতে হবে তুমি কয়দেকারনামাজ করছে আর তোমার মন্ত্রীরা কয়দেকারনামাজ করছে হ্যাঁ দেশটা দেউলিয়াবা নাই সে সাবেগে প্রধানমন্ত্রী সত্য কথার সায়া না দিলে কি এমত মায়াদে না মোনফিকের কাতারে দাদা লিখবি ও দেশটা দেউলিয়াবা নাই সে সাবজেগে প্রধানমন্ত্রী সোনার দেশটা শ্মশান করলো লুইটে পুইটে খাইয়াবে প্রধানমন্ত্রী কোথায় রইলেন কামরুল ইসলাম কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার শ্যতাং শ্যতাং কথা কোথায় রইলেন কামরুল ইসলাম কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা দলের মানুষকে ভাষাইয়া দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করলে ভাষারে প্রধানমন্ত্রী দেশটা দেউলিয়া বানাই সে সাবেকে প্রধানমন্ত্রী একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে নুমরুদের ও মতো দেশটা শাসন করিলে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে নমরুদের ও মতো দেশটা শাসন করিলে ওই রক্ত এই ছাত্রদের ওই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী আপনি তাড়াতাড়ি আসেন ছাত্রদের রক্ত নিছেন আর বিচার হবে আজকেই আজকেই আল্লামা দিলার হোসেন সাহেবী অগণিত মহিলাদের জেনা করছে হিসেব করে দেখলাম যত মানসিক জেনা করছে প্রত্যেক দিন তিনশো তেরো জন মহিলা দর্শন করছে একজন পুরুষ তিনশো তিনশো দিনের মধ্যে তিনশো তেরো জন মহিলা দর্শন করা লাগছে কি পাওয়া তার তারা এই ধরনের বিচার বাংলাদেশে হয়েছে সেই বিচার করে চলে গেছো মামুর বাড়ি তুমি আসো যে তোমার বাপের দেশ তুমি আসো না কে আবার তার পোলাপান কান্দে আবু সেহেল যখন মরে গিয়েছিল তখন রবি সাহেবের বুঝলে দেখেন আবু জেহেল ইসলামের বিরুদ্ধে বিরোধিত করছে আবু জেহেলকে আপনার তাইবের আপনার তাইবের জমিনে সিট করে বাইরে ফেলার গলা কাটছে আর তারা বলছে আবু জলেক মারসিয়া মারসিয়া আবু জলেক তুলে কথা কয় না কষ্ট পাই ঠিক এই হাসিনের জনগণ কিছু আসো চামছে রা কে হাসিনে তুলে কথা কষ্ট পায় কষ্ট পায় সালারা যা করছিস অসতো পাছ ইতে দেয়া ডেল দিলে পাথরে ডেল খাওয়া লাগবে এখন দোয়া ইন নিউজ পড়ো নির্বাচিত সরকার আসছে দরকার খবর আছে দোয়া ইন নিউজ পড় দোয়া নির্বাচিত সরকার হল লেখ যা ইতেতে ডেল দিছো পাথরে ডেল যদি না খাইছো সময় মকয়ো এখন মারপটে রইছো থাকো রমজান মাসে শয়তানে কল্লা সিং খোলা করে বাইদে রাখে এখন তোমাদের জন্য রমজান মাছ খালে দোয়া ইন নিউজ পড়তে থাকো হয়তো বিপদ কাটতে পারে এমন মনে হয় বিপদ কাটবে না কিছু কিছু লোক মরিস নে এখনই মরবো ষোলো বছর চালাইছিস ষোলোটা বছর এবার কোন অন্যায় করি নেই জানিস কানতে কানতে বের হয়েছি আপনারা ইউটিউবে দেখেন নাই মোল্লা কোথায় না একটা আমি মারবো কানে ধুমো তুলে দেবো আজকে তর্ক ধুমো তুলে দেবো আজকে আয় তুদুদে বাফের বেড়াত এসে আজকে দেখতো ধুমো ধুলি পাবলিক এক লাখ বিন আমি তুলবনি এই রকম করে আলেমদেরকে অপমান করছে ছাত্রদেব আন্দোলনে যাও নাই আলেম ওলামারা কেদেছে আল্লাহর কাছে সব করেছে আলেম ওলামার গজবে তুমি মামুর বাড়ি যাবার হচ্ছে আবার বুদ্ধি করতে হলো কি দেশটাকে স্থিতি দিল করবার জন্য বলছিল শেখ মজিদার ছবি আর তাম্পের ছবি লাগা মিছিল করবে যখন কেউ যদি আক্রমণ করবে তখন তামপেক যা বলবো আব্বা দেখেন আপনি দেখতে পাচ্ছেন না বাংলাদেশের মানুষ এই দেশের লোক দিশে পালা জুতো দিয়ে দিয়ে বেরিয়েছি আর সেই রাজনীতি নাই হে দিন চলে গেছে হ্যাঁ ইউটিউবের যুগ বাতাস সেরবে সেটারও আওয়াজ বাড়াইবে আবার ফুস করে সেরবে সেটাও বন্ধ বেরোবে I'm gonna be in মুসলমান আল্লাহ রাবিবি পিয়ম মতের ভালো করে লক্ষ্য করে শুনুন আল্লাহ বললে নকদ রব্ব কাহে বান্দা আমার দাসত্ব করো আল্লাহ তাবুদু আমার গোলামি করো ইল্লাইয়াহু আমার বন্দেগি করো ওয়াবিল আলি দাইনি ইসানা আল্লাহ ভালো বান্দা রে আমার দাসত্ব আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো আজকে মা হয়েছে বুড়ি কার যাইতে আমার বুড়ি বাবা হইলো বুড়া পিঠের উপর ধরে ধরে গুড়া শ্বশুর হলো আব্বা যান শাশুড়ি হচ্ছে আম্মা যান বিয়ে পিয়েরা যান ওরাই সব জানের যান পরাণের পরাণ জনকণ ঠিক কিনে দেখেন এখন কিছু লোক আছে এই যে মা বাবার আয়াত চলে আসছে আজ যখন তেলাওয়াত করব কিছু কিছু লোক চিন্তা করবে যে এখন মা বাবার ওয়াজ করছে আস্তে আস্তে উঠে চলে যাবে যে লোকটা চলে যাবে বুঝতে হবে ওই লোকটা মা বাবাকে দেখতে পারে না ওমর দা মনে মনে কবি নি প্রকাশ করতে পারবেন না খালি হুজুর আসলে মা বাবার ওয়াজ করে কে শ্বশুর শাশুড়ির কথা কবির পারো না টিসু তো আমার বাচ্চা নিয়ে এসে যদি বাচ্চা না আনতাম তাহলে আমার কি অবস্থাটা হইতো না এখন তো পাম দিতে একটা লোক কুটুম বাড়ি আছে নাম রাখছে হলো আমাদের দেশের নাম কি ছেলেদের নামের আসর আছে না নাই এক ইহুদি হরত ওমরকে দেখতে পারে না আবু বক্করকে দেখতে পারে না ওরা বলছিল যে ওহি আসবে আলির উপরে এই ওহি আসে নবীর উপরে একটু জোরে কর এই সিহা এই সিহা যখন এটা করছে ওরা ওমরকে দেখতে পারে না আউ দেখতে পারে না আহুবকর ওমর নবীর সাহাবি সুবাহ আল্লাহ কর আল্লাহ নবী ওমর সম্পর্কে বলেছিল আনা এলমে ওমর সম্পর্কে বলেছিল ওমর ওমর আমি নবী আমার পরে যদি আল্লাহ নবী পাঠাইতো ওমরকে নবী বলে পাঠাইতো সুবাহ আল্লাহ সেই ও দুইটা গোড়া পালতো একটা গোড়ার নাম রাখছে ওমর আর একটা গোড়ার নাম রাখছে আবু বকর সিদ্দিক যখন গোড়ার উপরে ওমর নামে গোড়ার উপরে যখন সরে সরে সাবু কষের দাবরা আমি ওমরকে দাবাচ্ছি এই কয় খালি বাইরে আর আবু বক্কর যেটা নাম ওর গারে যখন ওঠে সর হয় আর চাবু আর বাইরে আর যে আমি এসকে আবু বক্করকে দাবরাচ্ছি। হঠাৎ করে খবর আসলো কী চাও এক গোড়ার লাথি দিয়ে ওর বিছি ফাটা ভালাইছি মরে গেছে তা এম আমি আসম আবু হানিবার কাছে যা বলতেছে হুজুর শুনলাম গোড়া লাথি দিয়ে সেই ইহুদির বিশি ভাটা ভাটাইছি কে বিশি ফাটাইছে ওমর নামে গোড়াটা ভাটাইছি কায় কীভাবে ওমর নামে গোড়াটা ভাটাইলো যা দেখা যায় ঠিকই যে ওমর নামে গোড়া রাখছে এই গোড়া কয় ওমর তো আমি দাবড়াই দিছি এই কইছে ও এই গোড়া লি মারছে বিষি আউট হয়ে গেছে ও মরিয়ে গেছে তখন বলতেছে নামের একটা তাসির আছে এই জন্যই মেয়ের নাম রেখেন ভালো একজন নাম রাখছে হলো মিয়ান ছেলে নাম রাখছে হইলো আর একটার নাম রাখছে বাসি আর একটার নাম রাখছে পসা তো কুটুম আইসে বাড়ির ছেলে থাকে বিদেশে ওই ছেলে বিদেশটা আইসে সোনা দানা পাঠাইছে তখন বলতেছে আপনার ছেলে আর আমি এক জায়গায় বিদেশে থাকি তে আপনার ছেলে সোনা দানা দিছে বসে এই দেওয়ার জন্য আসছে বাবা বসে বসবে দিছে বসে কথাবার্তা করতে তার খাওয়ার কথা কয় না আন যে চলে যাবে তখন না বাবা যা দর খাওয়া দাও কারণ না উনি মনে মনে চিন্তা করে দুই ঘন্টা ধরে আছি খাবার দিলে তো এতক্ষণ কিছু দিতে নি এক গ্লাস পানি দিলেন না তার হাত পরে না বাবা খাওয়াই যাওয়া লাগবে এ বাসি বাদ নিয়ে আয় উনি কে বাবা এতক্ষণ ধরে আছি হাত করতে বাসি বাদ নিয়ে আয় কয় না বাবা আমার পেটে অসুখ আমার দাঁড়ি হয়েছে আমি বাসি বাদ তাত খাব না কে পশা ডাল নিয়ে আয় কিন্তু পশা দাইল আবার পচা এদিকে বাত হলো বাসি ডাউল হলো পশা বাত হলো পশা আর দাউল হলো বাসি না মাপ চাই আমি আর এগুলি খাবো না আমার পেটে খুব খারাপ ওষুধ খাইতেছি নাহলে পেটে আরও খারাপ হয়ে কানা বাবা তোমার এক পট খাওয়াই লাগবে ধরছে ধরিয়া জ্বর দেব বাবা খাওয়াই লেবো কানা এ মুখটা বানিয়ে নিয়ে চিন্তা করতে দেখে পচা ভাত তাহলে বাসি ভাত পশা ঢাল তাহলে মতের বানিয়ে নিয়েছে আমাদের দশে দশ ভাগ আছে এইরকম আর ভাইয়ের আমার ছেলে মেয়ের নাম রাখবেন ভালো নাম নামের গুণে নামের গুনে কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাত দিবে যদি আলমের নামের সাথে যদি নাম হয় কামতের আল্লাহ যদি কিছুই না পায় আল্লাহ বলবে একই প্লেটে খাবার কি না একই সাথে বৈশা চা খাইছো না যদি পাওয়া যায় আল্লাহ তোমার ওই আলেম বান্দার সাথে আমার সম্পর্ক ছিল ভালোবাসা ছিল আল্লাহ বলে আলমের সাথে তোমার ভালোবাসা ছিল এই খাতে রে আমি আল্লাহ মাফ করে দিয়ে তোমাকে জান্নাত দিলে সেই আলম এক মাইর বেড়ে গেছে যে কানে থাপ্পড় দিয়ে দাবা লাগা দিবে সেই আলম এক দাবা লাগা দিবে তোর কথা তো আল্লাহ বলে নাই যে তোর নামের সাথে মিল থাকলে ভেসতে যাবে আল্লাহ বললেন ও কাদের অব কাহে বান্দা আমার দাসত কর আল্লাহ তা বুদে আমার গোলামী কর ইল্লাই বু আমার বন্দিকে করো অবিল বলে দাইনি ইশানা আল্লাহ বলে বান্দা আমার দাসত আমার গোলামী করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমদ করো কথা কার আর মার কথালা লাগ গে না বালো শাশুড়ি কথা মিষ্টি বাবার কথা নিমতিতে শ্বশুরের কথা চিনি বাবার কথা নিমতিতে শ্বশুরের কথা চিনি এ যুবক মার সাথে দুর্ব্যবহার বাবার সাথে দুর্ব্যবহার করো না মা বাবা খুশি আমার আল্লাহ খুশি মা বাবা যদি খুশি হয় মা বাবা যদি খেদমত করো আল্লাহ তিনটে পুরস্কার দেয় এক নাম্বার আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দেয় দুই নাম্বার ইজ্জত বাড়িয়ে দেয় তিন নাম্বার আল্লাহ আপনার হায়াত বাড়া দেয় জোর কন সোভান আল্লাহ এ মার সাথে বাবার সাথে সুন্দর ব্যবহার করব ধমক দিয়ে দিয়ে কথা বলবো না মা কত কষ্ট করে আপনাদের জন্য আমার জন্য জানেন আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শরৎ একজন ব্যক্তি মার চাইতে বাবার সাইতে আদরের মানুষ আল্লাহর জমিনে বাজান কেউ নাই কি কেউ আছে আপনি যদি মরিয়া যান বিবি কোনো দিন বলে না আপনার যদি বেদি হয় বিবি কোনো দিন বলে না আল্লাহ আমার স্বামী বাইসে থাকুক আমাকে তুমি নিয়ে যাও এ কথা বিবি যদি বলে মুখ দিয়ে বলে অন্তর দিয়ে বলে না এই দুনিয়া দুনিয়াই না একদিন এই দুনিয়া বা দান ছেড়ে যেতে হবে আমার বন্ধুগণ আমার ভাইয়ের আমার একজন ব্যক্তি বললেন আমার দুইটা ছেলে আছে পুত্রবধূ আছে আমার এই দুইটা ছেলে দুইটা বেতার বউ আমাদের জন্য পাগল হাইয়া যায় আমরা যদি আমার মনে হয় আমি যদি মরিয়া যাই আমার দুই বেতার বউ বেতারা আমার কবরে যাবে এবার বলতেছে বাজান রে ও বিয়ে দুই বিয়ে আলাপ করতেছে আর এক বিয়ে বলতে মানুষ মরলে কিন্তু বুধ হয় কেউ কারোর আপন হয় না তা না হয় কাতালি টেস্ট করো কয় কিভাবে বিবির কাছে যা বলে বিবি তুমি আমাকে কেমন ভালোবাসো কয় আমার জানের সাইতে তোমাকে বেশি ভালোবাসি বেতাদের জিজ্ঞাসা করে বেটা রে কেমন ভালোবাসো বেটা বিটি বলে আব্বা জানের সাইতে বেশি ভালোবাসি বেটার বৌদের বলে আমার তো মিয়া নাই তোমায় আমার দুইটা আমি তোমরা আমাকে কেমন ভালোবাসো কয় জান দিয়া ভালোবাসি বিয়ের কাছে গপ্প করে বিয়ে। আমার বিবি জান দেওয়া ভালো আছে বেটার বউরাও ভালোবাসে বলে মহিলা মানুষ বুথ হয় কয় প্রমাণ করা লাগবে কয় প্রমাণ করব। আপনার পাঁচ বিঘা যে দাগ আছে দাগ বোঝেন না ক্ষেত এই ক্ষেতের মধ্যে আমার সাথে হাত হুটা করিবেন এরপরে আপনি দাপ দিয়ে পরে শুয়ে পড়বেন আমি সাপে কামড়াইছে বাকি কাম আমি করব এর আগে আমি যত কোন পর্যন্ত ডাক না দেবো এত আপনি খালি দেখবেন হাঁটতে হাঁটতে সাপে কামড়াইছে সব দৌড় দৌড়ে আইসে আহারে সাপে কামড়াইছে ছোট ছেলে আইছে বড় ছেলে আইছে বেটার বউ আছে পাগল হওয়া গেছে বউ আইসে পাগল হওয়া গেছে তাড়াতাড়ি যাও কোভরেজ নিয়ে এসো কোভরেজের কাম হবে না কি হবে কয়ের বিষ আমি নামাইতে পারবো কবরে তো ডেকে নিয়েছে কবরে শিখে দিছে কবরে সাপুর এসে বলছে আমার পক্ষে সম্ভব না দুইটা কবরে সাপুর এক দেখে দুই সাবুড়িয়ে বলছে আমার পক্ষে সম্ভব না এ আর বাঁচবে না একার জাগাম যাবে না কারণ ছেলেও পাওয়া ধরে কান্দে ও বাবা এ সাপ আমার কামড় দিল না কে তোমাক কামড় দিল কে তখন ওই যে বিয়ে বলতেছে আমি বিষ নামাইতে পারবো তবে কাজ করা লাগবে যে কি এবার এক এক করে ডাকল বড় ছেলেকে ডাকলো তাড়াতাড়ি আসো তোমার বাবাকে যদি বাঁচাইতে চাও এখানে আসতে হবে আসি তোমার একটু মুখ দিয়ে বিষ তুলতে হবে মুখ দিয়ে বিষ তুললে বিষ উঠবে তবে মরার সম্ভাবনা বেশি আছে বাঁচতেও পারো মরতেও পারো তুমি যদি এই জায়গা মুখ লাগাইয়া যদি বিষ তুলো তোমার বাবা বেসে যাবে তুমি বাঁচতেও পারে মরতেও পারে তোমার মরার সম্ভাবনা বেশি আছে তুমি বিশ তোলো বড় ছেলে বলতেছে বুড়া মানুষ বাপ মরছে মরেই থাক নতুন করে আমি মরিবার চাই না এই কথা গেছে বাপ শুনতেছে না কথা কই না শুনতেছে না তখন ছোট ছেলে ঠিক করবে আরে বাবা বড় ছেলে পড়া দে ছোট ছেলে আসো তোমার বাবা কিরকম ভালোবাসো কয় জীবন দিয়া তোমার আব্বুকে আমি না বলছি মোবাইল বন্ধ করো কারণ ওয়াশ লেগে গেছে ও হে ডাকতেছে আর এ কোথায় হ্যাঁ যাবো আমি এই ঠসা বক্তা কানা বক্তা ক্লিয়েছে আমি না আগেই বলছি আমার ভাই জানটা দেখে শুনি বক্তা নিয়েছে যে কোন বক্তাটা ঠসা কম কানা না এইবার ছোট ছেলে দেখি দেখে আনলেন ছোট চলে এসে বলে কি হয়েছে আমার বাবাকে কি করব কয় তোমার বাবাকে সাবে কামড়াইছে এই বিষ তোলা সম্ভব না সাপুর এরিয়া চলে গেছে তোমার বাবাকে যদি বাঁচাতে চাও এই জায়গা মুখ লাগাইয়া যদি বিষ তোলো তোমার বাবা বাঁচিয়া যাবে কিন্তু কয় কিন্তু কি কয় তুমি বাঁচতেও পারো মরতেও পারো তবে মরার সম্ভাবনা বেশি ছোট ছেলে বলতেছে বড় ভাই কষ্ট করে মানুষ করছে বড় ভাই দায়িত্ব নিল না আমি ছোট ভাই দায়িত্ব নেবো কেন চললাম আমি দেখে আনছে তোমার শ্বশুরে ভালোবাসো কেমন কয় জীবন দিয়ে ভালোবাসি এই জায়গা মুখ লাগে যদি বিষ তুলো তোমার শ্বশুর বাঁচবে তোমরা কিন্তু মারা যাবে কয় তার দুই ছেলে এই বিষ তুললো না আমরা পরে মেয়ে কি বিষ তুলবে লেগেছি নাকি এদিকে বউ বাজান কাঁদতেছে আমার সোনার জীবন অঙ্গার হইল সোনার জীবন অঙ্গার হইল আপনার সোনার বানাই আপনার স্বামীকে কিরকম ভালোবাসেন কয় জান দিয়া ভালোবাসি আপনার স্বামীকে সাপে কামড়াইছে এই জায়গা মোক লাগাইয়া আপনি যদি বিষ তুলতে পারেন আপনার স্বামী বাইসে যাবে কিন্তু কয় কি কিন্তু কয় স্বামী বেঁচে যাবে কিন্তু আপনি মরতেও পারেন বাঁচতেও পারেন তবে মরার সম্ভাবনা হলো বেশি এবার বউ বলতেছে তার সে জন্মে ছেলেরা এই দায়িত্ব নিল না আমি কি এই দায়িত্ব নিয়ে মরব ও শুনতেছে না ও বলতেছে মনে হয় উঠে চুলের মুঠো বাইরে দইরে দুই চারটে দেই ও তো কাঁদিছে যে সোনার জীবন অঙ্গার হয়ে গেল এবার বুড়ো মা লড়তে পারে না বুড়ো বাবা লড়তে পারে না বুড়ো বাবাকে ধরে নিয়ে আসছে মাকে ধরে নিয়ে আসছে মা থরথর করে কাঁদতেছে বাবা থরথর করে কাঁদতেছে মা কান্দে বলে আমার বেটা কি হয়েছে বাবা কান্দে আমার বেটার কি হইছে এবার ওই লোকটা বলতেছে বাবারে আপনার ছেলেকে সাপে কামড় দিছে তোমার সাপেকে সাপে কামড় দিছে তোমার ছেলে মারা গেছে কেউ বিষ তুলতে পারলো না আপনারা বাবা আপনারা মা এই জায়গা মুখ লাগাইয়া যদি বিষ তোলেন আপনার ছেলে আপনি যাবেন মরার সম্ভাবনায় বেশি এবার বাবা বলে আমি বিষ আমার ছেলে দুনিয়ায় বেঁচে থাক মা বলে আমি মরে যাই আমার দুঃখ নাই আমার সন্তান যেন দুনিয়ায় মাবুল থেকে যাক মা বলে বাবা রে ও বাবা আমার স্বামী দুনিয়ায় বেঁচে থাক আমি বিষ তলবো আমার ছেলে বেঁচে উঠবে আমি মারা যাব আমার কোনো দুঃখ নাই আমার বেতা তো বাবা পাবে বাবাকে বাবা বলে ডাকবে এবার বাবা বলতেছে না ও বিবি তুমি মা তোমার মতো আমি সন্তানকে ভালোবাসতে পারবো না আমি আমি বিষ আমি মরে যাব আমার সন্তান বেঁচে থাকবে মা মামার ছেলে হেঁটে যাবে মানুষ বলবে এটা অমুকের ছেলে অমুকের ছেলে আমি মরে যাব আমার কোনো কারো দুঃখ নাই এবার ডাক দিলেন বিয়ে ওঠেন লোকটা উঠিয়া মাকে জড়ো ধরে কান্দে মারে ও বাবা তোমার মতো দরদের মানুষ মা তোমার মতো আপন মানুষ আল্লাহর জমিনে কেউ হয় না সরকম সোভান আমি আমার কথা বলি আমার মা একশত বছর বৎসর পর্যন্ত জীবিত ছিল আমার বাবা সাতানব্বই বছর পর্যন্ত জীবিত ছিল আমার বাবা যখন বেশি থাকতো আমার যখন বেশি থাকতো আমি যখন মাফিলে আসতাম মার পায়ে হাত থেকে চুমো দিতাম বাবার পায়ে হাত দিতাম চুমো দিতাম আমি মাফিলে আসতাম আমার বাবা বলে বেটা রে তুমি মাফিলে যাবে চলো আমি তোমাকে আগা দিয়ে আছি বুড়া মাধু সাতানব্বই বছর বয়স আমার বাবা পিছ পিচ আর মানুষ জিজ্ঞেস করছে ভাই কোন জান আমার আব্বাকে বলছে মুরুব্বী কই যান আমার আব্বা বলছে আমার ছেলে ওয়াশ করার জন্য যাচ্ছে ওয়াশ করবে সভা করবার জন্য যাচ্ছে আমি আইগা দিতে যাচ্ছি বাবার মনে হয় আমি বললাম বাবা আপনি কে এই কথা বলেন বাবা বলে বেটা রে তুমি যখন সভা করতে যাও মানুষ যখন জিজ্ঞেস করে আমি তখন বলি আমার তো বরে যায় বাবা বাসে তুলে দিয়ে দাঁড়া থাকছে বলে ব্যাটা কয়টায় আসবে আমি বলছি বারোটায় আসব আমি দেখছি ই পাবনা জেলা মাহফিল করতে করতে রাত একটা বেজে গেছে আমার আব্বা বারোটার আগে বাস স্ট্যান্ডে দান দাঁড়া থাকছে বাস আসছে মনে হয় বেটা আসছে আমার বাবা অমনি সেবা দান দাঁড়াইছে ওই বাসে আমাকে পায় নাই দুইটা একটা সময় বাস গেছে বাবা বপসে আমার বেটা আসছে বাবা যা দাঁড়াইছে আমি না রকম করতে করতে তিনটে বাড়ছে শীতের দিন কন কন আর শীত বাবা ওই সময় তো বাদান তমন ভালো বাদান ছিল না একটা চাদর গায়ে দিত পাতলা পাঞ্জাবি গায়ে দিয়ে থরথর করে কাঁদতো আমি তিনটার সময় যখন বাস থেকে নেমেছি এসে দেখি বাস টান্দে বাবা দাঁড়া আছে কি বাবা আপনি কখন ধরে দাঁড়া আছেন বাবা বলে বেটারে তোমার জন্য আমি রাত বারোটার থেকে অপেক্ষা করতেছি আপনি দেখি বাবার হাতটা না পাটার না আমি বাবাকে যারা ধরি আর কাঁদি আল্লাহ বাবার মতো আপনার মানুষ আর কেউ নাই এখন বাবা যার বাবা নাই মানে তার করি যায় আঘাত লাগবে চোখে যদি বানিয়ে আসে ওই লোকটার চোখে বানিয়ে আসবে আঘাত যদি করি যায় লাগে

ভাই মা কি নিয়ে মত মারা গেছে সেই জানি ওই পাঁচটা কাপড় নিয়ে বাবা তিনটা কাপড় নিয়ে ঘুমিয়ে আছে কোনো ব্যক্তি ওই মা বাবার জন্য যদি দান খয়রাত করে দানের দৌলা দে আল্লাহ মা বাবার কবরে গোরা দাপ মাপ করে মা বাবা শান্তি পায় রুহানি হালাতে দোয়া করে এই দোয়ার দৌলা দে আল্লাহ কবরে গোড়া জাত মাপ করে দেয় সোভান আল্লাহ আমি জানি না দুনিয়ায় নাই নাই বাবা বাবা লক্ষ লক্ষ টাকার সম্পদ মা কার কপরের মধ্যে ঘুমিয়ে আছে মায়ের জন্য আমি দশজন ব্যক্তিকে চাই কোন দশজন মাকে আর বাবাকে ভালোবাসে দশজন ব্যক্তি বলেন হুজুর আমি দশটা হাজার টাকা দেবো একজন বলেন হুজুর আমি একটা হাজার টাকা দিব লগত যদি না পারেন বাকি লেখা দেন একজন বলেন হুজুর মা নাই বাবা দুনিয়ায় নাই আমি এক হাজার টাকা দেবো একটু হাত তোলে তো দেখি